হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The Jubayer show Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। তো অনেকদিন হলো ঢাকা আইছি, ঘোরাঘুরি হয় নয় বেশি একটা। তো আজকে যাব হচ্ছে আমরা মিনিসো এবং পুরান ঢাকা ঐতিহাসিক সেই লালবাগ কেল্লা। তো অলরেডি ঘুরতে যাওয়ার জন্য আমি আর বাইরে বেরিয়ে গেলাম সেই লালবাগ কেল্লা এবং মিনিসোর উদ্দেশ্যে। রাস্তায় হাজারো জ্যামজট নিয়েই বের হয়েছি আমরা। যেহেতু দিনের বেলা সবাই ব্যস্ততা, শহরে ব্যস্ততা থাকে, এই কারণে আমাদের দিনে বাইর হওয়া হয় নয়, রাতে বাইর হওয়া হয়। তো এতদিন আমি মিনিসো এবং লালবাগ কেল্লা মোবাইল থেকে দেখে এসেছি, তো আজকে সামনাসামনি দেখবো। তো সামনে পড়লো আউকের রস, তো আউকের রস খায় নিলাম, কারণ এই গরমের সময় আউকের রস খাইলে মানে শরীরটা পুরো ঠান্ডা হয়ে যায়। তো খাওয়া দাওয়া শেষে আমরা রওনা করে দিলাম সেই লালবাগ কেল্লার উদ্দেশ্যে। তো লালবাগ কেল্লা যেহেতু রাতে চালু থাকে না, দিনে চালু থাকে, তো এই কারণে আমরা ভিতরে ঢুকতে পারিনি। শুনতে পাইলাম এটা নাকি বিকালেই বন্ধ হয়ে যায়, তো এই কারণে ঢোকা হয় নয়। তো এখন পাশে ছিল একটা মসজিদ, এটা নাকি অল টাইম চালু থাকে, তো এটা আশপাশটা একটু ঘুরলাম। তো সবাই কমেন্ট করতে থাকেন যে আগামীতে ঢাকা আসলে কি এটা ভিতরে ঢুকবো নাকি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্ট পেলে অবশ্যই আপনাদেরকে আমি লালবাগ কেল্লা পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। তো ঢাকা আসলাম আমি একদিনের জন্য, এতদিন থাকতে হবে আমি আগেও ভাবিনি, কারণ আমি একটা শার্ট পরে এসেছি, জানতাম যে না আমি আসবো আবার চলে যাবো, কিন্তু আমার যাইতে দেয় না, এই কারণে একটা শার্ট পরে প্রত্যেকটা ভিডিও করতে হয় আমার। তো এই লালবাগ কেল্লায় কিন্তু অনেক ছবি করা হয়েছে এবং অনেক গান করা হয়েছে, তো আপনারা অনেকে দেখছেন অনেকে দেখেন নয়। তো সেই লালবাগ কেল্লা দেখার পর এসে পড়লাম সেই মিনিসোতে। আমি এই মিনিসো মানে বসুন্ধরাতে দেখছিলাম, কিন্তু এখানে দেখি লালবাগ কেল্লার সামনে এটা আছে। তো সামনে যেহেতু পায়ে গেছে অবশ্যই ঢুকতে হবে, কিছু কেনাকাটা করতে হবে। তো এসে পড়লাম এখানে, দেখি বড় মানুষের চেয়ে বাচ্চাদের জিনিস বেশি। তো কি আর করা, আমার বাগ্নির জন্য কিছু কেনাকাটা করলাম। যেহেতু বড় মানুষের জিনিসপত্র একবারই কম, মানে নায়িকা বললেই চলে, তো ছোট পোলানের জিনিস আছে, এই কারণে আমার বাগ্নির জন্য কিনা, কারণ আমার বাগ্নি হচ্ছে ছোট মানুষ, ওর জন্য কেনাকাটা হয়েছে, আমাদের জন্য আর কেনাকাটা করতে পারিনি, কারণ এখানে আমাদের সাইজের একবারই কম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনো যারা The Jubayer Show YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, কারণ পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনি দেখতে পারবেন। তো দেখি আমাদের সাইজে জুতো আছে, কিন্তু জুতাগুলো পছন্দ হইতাছে না, আর দামও অনেক, এই কারণে আর কিনা হয় না আমাদের জন্য। কিছু কেনাকাটা করে সোজা বেরিয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। তো মিনিসোর একটা জিনিস ভালো লাগছিল, কারণ দারোয়ানের গেটটা খোলার মাত্রই welcome to Miniso, এটা দেখে আমার অনেক ভালো লাগছিল। তো আইসা পড়লাম আমরা বাসায়। তো আজকে অনেক ঘোরাঘুরি হইলো, এখন আইসা পড়লাম আমরা বাসায়। তো আমার নেক্সট ব্লগ অতি তাড়াতাড়ি আসতেছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।